ইরান থেকে বুধবার ভোরের দিকে ছোড়া ক্ষে/প/ণা/স্ত্র ইসরায়েলের মধ্যাঞ্চলের একটি এলাকায় আঘাত হানে। ক্ষে/প/ণা/স্ত্র হামলার পর এলাকাটিতে আগুন জ্বলতে দেখা গেছে। ইরানের ফার্স নিউজ এজেন্সির খবরে বলা হয়, হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে একটি ছিল ইসরায়েলের মেরন বিমান ঘাঁটি। এটি ইসরায়েলের উত্তরাঞ্চলে অবস্থিত। তবে ইসরায়েলের এই বিমান ঘাঁটিতে আসলে ইরানি ক্ষে/প/ণা/স্ত্র আঘাত হেনেছে কিনা সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। যুদ্ধকালীন সময়ে ইসরায়েলে সামরিক সেন্সরশিপ চলমান রয়েছে। বিশেষ করে সংবেদনশীল সামরিক স্থাপনায় হামলার ঘটনা ঘটলে সে বিষয়ে সংবাদ মাধ্যমকে প্রতিবেদন প্রকাশের অনুমতি দেওয়া হয় না। খবর আল জাজিরা। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তারা পঞ্চাশটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে ইরানে হামলা চালিয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র সহ একাধিক অস্ত্র উৎপাদন কেন্দ্র। খবর আল জাজিরার। টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী বলে, সুনির্দিষ্ট গোয়েন্দা নির্দেশনার ভিত্তিতে এই হামলা চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে ক্ষতিগ্রস্ত করার ব্যাপক প্রচেষ্টার অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে। যদিও ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কথা বারবার অস্বীকার করে এসেছে। ইসরায়েলের জেরুজালেমে যুক্তরাষ্ট্রের দূতাবাস আজ বুধবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত তিন দিন বন্ধ থাকবে। একই সঙ্গে দেশটির রাজধানী তেল আবিবে মার্কিন দূতাবাসের কনস্যুলার সেবাও এ সময়ে বন্ধ থাকবে। ইসরায়েলে মার্কিন দূতাবাস এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর সিএনএন। বিবৃতিতে বলা হয়, Israel ও ইরানের মধ্যে সংঘাত চলমান থাকার পরিপ্রেক্ষিতে তিন দিনের জন্য দূতাবাস বন্ধ রাখার এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে দূতাবাসের কর্মীদের এবং তাদের পরিবারের সদস্যদের নিরাপদ স্থানে আশ্রয় নিতে বলা হয়েছে। মার্কিন দূতাবাস আরও জানিয়েছে, Israel ছেড়ে যেতে বেসরকারি মার্কিন নাগরিকদের সহায়তা করার বিষয়ে এ মুহূর্তে তাদের কোনো ঘোষণা নেই। এদিকে দূতাবাসের বিবৃতি অনুযায়ী ইসরায়েলের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর ও সমুদ্র বন্দরগুলোকে এখনও বন্ধ আছে।
Audio Jungle.
Audio Jungle.